আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য আসলাম। আসলে অনেকেই প্রশ্ন করেন যে বর্তমানে বেশিরভাগই প্রশ্ন পাওয়া যাচ্ছে যে আসলে সৌদি আরবের ম্যান পাওয়ার হতে কতদিন সময় লাগছে বা আসলে হচ্ছে কিনা বা কি জটিলতার কারণে ম্যান পাওয়ারটা হচ্ছে না। আসলে মূল বিষয় হচ্ছে কিছুটা জটিলতা ম্যান পাওয়ার থেকে বিএমইটি অফিস থেকে আসতেছে যে কিছু রুলস হয়েছে নতুন করে, ভিসার অ্যাটাস্টেড প্রয়োজন হবে, ডিমান্ড লেটারের প্রয়োজন হবে। তো কিছুটা আমাদের বিএমইটি থেকে শিথিল করেছে তিরিশে জুন পর্যন্ত। এর মধ্যে দেখা যাচ্ছে যাদের ভিসা লেগে গেছে তাদের ম্যান পাওয়ারগুলো বের হচ্ছে এখন বর্তমানে। তো আপনারা চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব আপনাদের যাদের মাধ্যমে আপনারা ভিসা প্রসেসিং করিয়েছেন বা যাদের ভিসা হয়ে গেছে তাদের কাছ থেকে চেষ্টা করবেন ম্যান পাওয়ারটা তিরিশে জুনের ভিতরে দিয়ে দেওয়ার জন্য। তো এরই ধারাবাহিকতায় আমাদের দুইটা ভাইয়ের আজকে পাসপোর্ট ডেলিভারি দেওয়া হচ্ছে। কালকে তাদের ফ্লাইট। একজন হচ্ছে কায়ুম সর্দার আর একজন হচ্ছে তারেক রহমান। তো কায়ুম সর্দার ভাই, আপনি কোথায় যাচ্ছেন?
সৌদি আরব,
সৌদি আরবে যাচ্ছেন। সৌদি আরবে কোথায় যাচ্ছেন জানেন আপনি? বলুন তো।
দাম্মাম দাম্মাম।
দাম্মাম যাচ্ছেন। আপনার ফ্লাইটটা কয়টায়?
তেইশ তারিখ দুপুর বারোটা, সোয়া বারোটা।
আচ্ছা, সোয়া বারোটা। আপনার এয়ারপোর্টে থাকতে হবে কয়টার সময় জানেন আপনি?
তিন ঘন্টা আগে, তিন ঘন্টা।
তিন ঘন্টা আগে, মানে এগারোটা পঁয়তাল্লিশে যেহেতু ফ্লাইট, আপনি আটটার মধ্যে বা সাড়ে সাতটার মধ্যে আপনি এয়ারপোর্টে পৌঁছে যাবেন, ঠিক আছে? আর আপনার পাসপোর্ট আপনি একটু বুঝিয়ে নেন, ঠিক আছে, যে সবগুলো পাচ্ছেন কিনা। আপনার পাসপোর্ট, আপনার টিকিট আমার কাছে দেন, আমার কাছে দেন, আমি বুঝাই দিই। এটা হচ্ছে আপনার পাসপোর্ট, ঠিক আছে?
জি জি।
ওকে। এটা হচ্ছে আপনার রিজার্ভেশন, এটা হচ্ছে আপনার টিকিট, আচ্ছা, এটা হচ্ছে আপনার ভিসা কপি, এটা হচ্ছে আপনার ম্যান পাওয়ার, ঠিক আছে, বুঝতে পেরেছেন?
টিকিট। হুম। ম্যান পাওয়ার। ওকে।
ওকে। আরও একজন ভাই আছে আমাদের সাথে, সে হচ্ছে তারেক রহমান, তাই তো ভাই নাকি?
জি ভাই।
আচ্ছা, আপনি কোথায় যাচ্ছেন বলুন তো?
সৌদি আরবে।
সৌদি আরবে। সৌদি আরবে কোথায় যাচ্ছেন?
দাম হবে
দাম্মাম শহরে। আচ্ছা আচ্ছা, আপনার ফ্লাইটটা কয়টায়?
এগারোটা পঁয়তাল্লিশ, তেরো মে।
এগারোটা, হ্যাঁ এগারোটা পঁয়তাল্লিশ। এয়ারপোর্টে পৌঁছাইতে হবে কয়টায়?
সাড়ে আটটা, সাড়ে সাতটা।
সাড়ে আটটা না, সাড়ে সাতটার ভিতরে পৌঁছে যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে আপনার পাসপোর্ট, এটা তো আপনারই পাসপোর্ট নাকি?
জি। হ্যাঁ, পাসপোর্ট আমার।
আচ্ছা, আপনার পাসপোর্টটা আপনি হাতে রাখেন। ওকে, এটা আপনার রিজার্ভেশন, এটা হচ্ছে আপনার টিকিট, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার ভিসার কপি, আর এটা হচ্ছে আপনার ম্যান পাওয়ার, ঠিক আছে?
ম্যান পাওয়ার। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। আপনারা সকলেই এই দুই ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, তারা যেন অবশ্যই প্রবাসে যেয়ে খুব সুন্দরভাবে কাজ করে এবং মন দিয়ে কাজ করে আমাদের দেশের জন্য অবশ্যই রেমিটেন্স দিতে পারে এবং ওনারাও যাতে ভালোভাবে কাজ করতে পারে। সকলের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম।